আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমন বিডি থেকে আপনার জন্য গর্জিয়াস কিছু থ্রি পিস নিয়ে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এটার মধ্যে কালার হবে চারটা। এটা লাক্সারি জর্জেটের মধ্যে কাজ করা আছে, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা খুব সুন্দর করে ওভারঅল একটা কাজ করা আছে। বডি সাইজ হবে এটা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর সিক্স পর্যন্ত। এটার দাম কত পড়ছে?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। কালার দেখাবো মাস্টার্ড কালার, দেন এটা খুব সুন্দর একটা গ্রিনিশ টাইপের একটা কালার আছে, প্রাইস সেম আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা আপু,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই আঠেরোশো টাকা। দেন এটা হচ্ছে ব্রাউন কালার, একই প্রাইস পড়বে মাত্র আঠেরোশোতে।
মাত্র আঠারোশো টাকা আপু,
সালোয়ার সেম থাকছে অনলি আঠেরোশোতে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গ্রেপ কালার, সেম সালোয়ার দিয়ে প্রাইস একই মাত্র আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটার আরেকটা কালার আছে যেটা হচ্ছে এই যে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস সেম অনলি আঠেরোশো টাকা, অনলি আঠেরোশোতে পেয়ে যাচ্ছে।
জি আঠারোশো টাকা আপু। জি
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে চারটা। এটা মাস্টার্ড কালার, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং এ থাকছে, নিচে কাজ থাকবে, আর ওনাটা ওভারঅল একটা কাজ করা।
মিষ্টি কালার
এটার দাম কত পড়বে?
আপু, এর দাম থাকবে আঠারোশো টাকা আপু।
অনলি আঠেরোশো টাকা।
জি
এটার কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে টরে ব্লু কালার, সালোয়ার একই থাকবে, দামটা অনলি আঠেরোশো।
এটা সি গ্রিন কালার, টরে ব্লু কালার। জি
সেম সালোয়ার সেম ওনা, দামটা একই আঠেরোশো।
আঠারোশো টাকা আপু।
আরেকটা আছে ব্ল্যাক কালার, প্রাইস সেম অনলি আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
জি আঠারোশো টাকা আপু,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে জাম কালার, সেম দাম থাকছে অনলি আঠেরোশো টাকা।
অনলি আঠারোশো টাকা আপু,
সালোয়ার সেম, প্রাইসও একই আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু,
আচ্ছা, দেন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে চারটা। এটা মেরুন কালারের মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে, নিচে টার্সেল, সালোয়ারের নিচে কাজ করা, আর ওনাটা ওভারঅল একটা কাজ থাকবে। এটার দামটা কত পড়ছে?
আঠারোশো পঞ্চাশ আপু, এটা
এটা চিনন সিল্কের মধ্যে দামটা পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
এটার কালার দেখাবো মেরুন কালার, এটা আছে ব্ল্যাক কালার, সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশে।
জি আঠারোশো পঞ্চাশ আপু,
সালোয়ার একই থাকবে, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ। এটা একটা আছে বাসন্তী কালার, সালোয়ার নাকি।
মাত্র আঠারোশো পঞ্চাশ আপু,
এগুলো সব ঈদের কালেকশন, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেন এটা হচ্ছে সেম ড্রেসটারই রেড ওয়াইন কালার, প্রাইসটা পড়ছে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ আপু,
নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে টোটাল চারটা। এটা পেস্ট কালার, গর্জিয়াস করে কাজ করা, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছে। এটার দাম কত পড়ছে?
আপু আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এই যে ওড়নাটা কাজ করা থাকবে, প্রাইস সেম আঠেরোশো। পেস্ট কালার, এটা ব্রাউন কালার, দামটা কি অনলি আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা আপু,
নেক্সট কালার দেখাচ্ছি ব্রাউন কালার, এটা মাস্টার্ড কালার, সেম দাম মাত্র আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
মাত্র আঠারোশো টাকা আপু,
ওকে, দেন আরেকটা যেটা আছে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, পেঁয়াজ পিঙ্ক কালার, যেটা প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ, আঠেরোশো টাকা, সরি আঠেরোশো।
মাত্র আঠারোশো আঠারোশো টাকা আপু। জি
নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা হচ্ছে লাক্সারি জর্জেটের মধ্যে, প্রত্যেকটাতে ব্ল্যাক সুতা দিয়ে কাজ করা, স্টোনের কাজ থাকবে, সালোয়ারের নিচে কাজ, আর ওনাটা ওভারঅল একটা কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
আপনার দাম থাকবে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো আপু, আঠারোশো সরি আঠারোশো জি
আঠেরোশো পঞ্চাশ, আঠেরোশো। কালার দেখাচ্ছি হোয়াইট, দেন এটা একটা কালার হবে, দামটা পড়ছে আঠেরোশো পঞ্চাশ,
জি আঠারোশো টাকা আপু।
আচ্ছা সরি আঠেরোশো টাকা। এটা একটা আছে সিভিট কালার, সেম প্রাইস আঠেরোশো।
জি আপু, জি আঠারোশো টাকা আপু,
ওকে, নেক্সট কালেকশনটা দেখাই। এটার মধ্যে কালার আছে কয়েকটা, যেমন এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, এটাতে কিন্তু মিরর পার্ল স্টোনের কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ, আর ওনাটা ওভারঅল কাজ থাকছে। এটার দাম পড়ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু এটাও। জি
ইয়েলো কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম আঠেরোশো,
জি আঠারোশো টাকা আপু,
অনলি আঠেরোশো টাকা। সালোয়ার একই থাকবে, দাম মাত্র আঠেরোশো।
মাত্র আঠারোশো টাকা আপু।
এটা একটা কালার হবে গ্রেপ কালার, সেম দাম আঠেরোশোতে।
জি আঠারোশো টাকা আপু।
আঠেরোশো।
আঠারোশো টাকা আপু।
পেঁয়াজ কালার
জি আঠারোশো টাকা আপু।
আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
জি
নেক্সট এটার কালার হবে টোটাল আপনার তিনটা। সো এটা মাস্টার্ড কালার, নিচেও কাজ করা, পুরো ড্রেসে কাজ, ওড়নাতে ওভারঅল কাজ করা। এটার প্রাইস পড়ছে
এটা ষোলোশো পঞ্চাশ আপু,
ষোলোশো পঞ্চাশ। মাস্টার্ড কালার, এটা হচ্ছে সিভিট কালার, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন আপু।
দেন এটা একটা কালার হবে সেম দাম ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ।
জি ষোলোশো পঞ্চাশ আপু, ষোলোশো পঞ্চাশ।
নেক্সট এটার মধ্যে কালার আছে আপনার তিনটা। এটা হচ্ছে পুরোটা মাল্টি কালারে কাজ করা আছে ড্রেসটা, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে।
তিনটা আপু।
এটার দাম কত পড়ছে?
আপু আঠারোশো টাকা থাকবে আপু, সরি আপু উনিশশো টাকা আপু, উনিশশো, হ্যাঁ
আঠেরোশো। কালার দেখ উনিশশো টাকা। আচ্ছা কালার দেখাচ্ছি, red wine colour, golden colour, price একই উনিশশো।
উনিশশো টাকা আপু,
নেক্সট যেটা থাকছে সেটা হচ্ছে টরে blue colour, price same only উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা আপু। জি
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা। এটা জাম কালার, সম্পূর্ণটা গর্জিয়াস কাজের মধ্যে, সালোয়ার নিচে কাজ করা, ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে। এটার দাম পড়ছে আঠেরোশো টাকা।
আপু আঠারোশো টাকা আপু এটা।
এটা জাম কালার।
জি
দেন আছে হচ্ছে আপনার মাস্টার্ড কালার, প্রাইস সেম আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা আপু। জি
ওকে, আরেকটা কালার হবে লিলাক কালার, প্রাইস সেম আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা আপু।
সো নিতে হলে চলে আসতে হবে yellow mood B D, New Market City Complex, বিষ্ণু তৃতীয়তলা, স্বপ্নাংশের তেরো। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।